হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি 3 বিঘা করিডোরে, দেখতেই পাচ্ছ। তো সন্ধ্যা হয়ে গেছে, ওদিকটা মনে হয় যেতে দেবে না, ঠিক আছে? তো আমরা এখান থেকেই পুরোটা দেখছি, হ্যাঁ, ঘুরে। তো এটা হচ্ছে আমাদের 3 বিঘা, বাংলাদেশ আর ইন্ডিয়ার। এটা হচ্ছে ইন্ডিয়ার ক্রসিং, ঠিক আছে? তো দেখো এটা আমাদের বাংলাদেশের রাস্তা। এগুলো যে আছে কি?
স্পিকার আরো জোরে দে, আস্তে আস্তে করলে তোমার কিছু শুনে না।
কেন না হলে না। দেখো কাঁটাতারে বেড়া। তো দেখতে পাচ্ছ ওই পাশে যে লোকগুলো যাচ্ছে এরা সব হচ্ছে বাংলাদেশের লোক, আর আমরা হচ্ছে ইন্ডিয়ার লোক।
ঠিক আছে।
মোটামুটি আমরা গেছিলাম প্রায় তখন 6টা বেজেই গেছে, সেজন্য সন্ধেও প্রায় হয়ে এসেছিলো। তো সন্ধে হওয়ার কারণে কিন্তু আমাদের বেশি একটা ঘুরতে দেয়নি ওখানে, সেজন্য আমরা একটু টাইম ঘুরেই চলে এসেছিলাম। তো দেখো এদিকে দেখতেই পাচ্ছ সূর্য ডুবে গেছে, আকাশ পুরো অন্ধকার হয়ে গেছে, বর্ডার লাইটগুলো কিন্তু জ্বলে উঠেছে। তো আমাদের এখানে কিন্তু একটু মানে ভালোই মজা হয় যদি দিনের বেলা আসা যায় আর একটু ঘোরা যায় মজা করে। তো তোমরা যদি এখানে আসতে চাও অবশ্যই আসবে, আর যারা 3 বিঘা করিডোর দেখোনি অবশ্যই দেখবে যে বাংলাদেশের ফিলিংসটা হবে। কিন্তু এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে, কিন্তু রহস্যময় কিছু জিনিস আছে সেটাও কিন্তু চোখে পড়ে যায় অনেক সময়। আমরা কিন্তু আজকে দেখতে পেয়েছিলাম সেটা। তো দেখো এদিকে ঘুরে এসে চলে এলাম খেতে। তো খাওয়ারে আমরা কী কী খেয়েছিলাম দেখতে থাকো।